DA অপেক্ষার মধ্যেই জমা পড়ল নতুন প্রস্তাব। সরকারি কর্মচারীদের এবার মাসে ন্যূনতম বেতন হবে 32,500 টাকা। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক শুনেছেন। সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশান অন করে দিন এই ধরনের DA সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য একটি বিরাট সুখবর। এবার কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মাসের ন্যূনতম বেতন হতে চলেছে 32,500 টাকা। জমা পড়ল এবার প্রস্তাব। সরকারি কর্মচারীদের ন্যূনতম বেতন নিয়ে একটি নতুন প্রস্তাব জমা পড়েছে। তাতে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ন্যূনতম বেতন বাড়ানোর কথা বলা হয়েছে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সংগঠন জয়েন্ট কনসালটেটিভ মেকানিজম দাবি তুলল, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ন্যূনতম মাসিক বেতন 32,500 টাকা করা হোক। সেই সঙ্গে বিভিন্ন মন্ত্রক এবং দপ্তরে নয়া পদ তৈরির উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ারও দাবি করা হয়েছে। সেক্ষেত্রে বিশেষভাবে ভারতীয় রেলের কথা উল্লেখ করা হয়েছে বলে জানা গেছে। শনিবার নিজের বাসভবনে জয়েন্ট কনসালটেটিভ মেকানিজমের প্রতিনিধিদের সঙ্গে দেখা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জানা যাচ্ছে, তাদের সেই সাক্ষাতের পরেই কেন্দ্রীয় সরকারের তরফে নয়া pension scheme, unified pension scheme চালু করা হয়েছে। অন্যদিকে দ্রুতই অষ্টম বেতন কমিশন কার্যকরও হতে পারে। সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেসিক salary বেড়ে যাবে। এমনিতে 2026 সালের 1 জানুয়ারি থেকে অষ্টম বেতন কমিশন কার্যকর হওয়ার কথা রয়েছে। এর আগে গত জুলাইয়ে কেন্দ্রীয় অর্থমন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী পঙ্কজ চৌধুরী জানিয়েছিলেন, অষ্টম বেতন কমিশন নিয়ে কেন্দ্রের কাছে দুটি প্রস্তাব জমা পড়েছে। তবে আপাতত সেই প্রস্তাব বিবেচনা করে দেখা হচ্ছে না বলে জানিয়েছিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী। এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা সপ্তম বেতন কমিশনের আওতায় বেতন পাচ্ছেন। তারা আপাতত 50% হারে মহার্ঘ ভাতা পেয়ে যাচ্ছেন। অনেকেই আবার আশা করেছিলেন যে ডিএর হার 50% হয়ে গেলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেসিক salary র সঙ্গে DA যুক্ত হয়ে যাবে। ফলস্বরূপ কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন আরও বৃদ্ধি পাবে। যদিও এ ব্যাপারে এখনও কোনো আপডেট দেয়নি কেন্দ্র সরকার। কোনো আপডেট আসলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করা হবে। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।